গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এখন ছটা বাজে, তো ব্রাশ ট্রাশ করে উঠলাম। তো এখন কিভাবে কাজ করব বুঝতেই পারছি না। তো বাসি কাজটা সব রয়েছে। আর যেহেতু এই দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তো আমাদের এখানে এত জল জমে গেছে, তো বাইরে বেরোতে পারছি না, পায়খানা বাথরুমও যেতে পারছি না, যেহেতু আমাদের সব বাইরে, তার জন্য এত অসুবিধা হচ্ছে। আর যেহেতু জল জমে গেছে, মানে পোটের একটু হলেই ঘরের ভিতরে জল জমে যাবে, তার জন্যে। আর আর আমাদের এখানটায় যে এত মানে পরিমাণে বৃষ্টি হয়েছে, জল দাঁড়িয়ে গেছে, তার জন্য বাইরেও যেতে খুব ভয় লাগছে, কেননা কোনো বিষাক্ত পোকা টোকা বা সাপ টাপ যদি থাকে তার জন্য আরও ভয় লাগছে। কী করব, তাও মারিয়ে মারিয়ে একটু যেতে হচ্ছে, মানে কি করব। তো তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম জল জমে গেছে তো আমাকে কমেন্টে জানিও। তো দেখাচ্ছি আমাদের এখানটায় কতটা জল জমে গেছে। তো দেখা দেখ চলো প্রথমে দেখাই ঘরের ভেতরে কতটা জল আসতে বাকি রয়েছে। তো দেখো এই যে সব বাসন থালা সব বাইরে করে রেখেছি। আর এই যে পোটে দেখতে পাচ্ছ, পোটের নিচে পুরো জল এসে গেছে। আর এই দেখো জলটা দেখো কোথায়, সব দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দাঁড়া, পোটের দিকে লাভিয়ে, আর এত স্লিপ হয়ে গেছে তো পোটে থেকে নামা যাচ্ছে না যেহেতু। এই দেখো, আর এখানে দাঁড়িয়ে কাজকর্ম করা তো সম্ভব না, তাই না বলো? তো দেখাচ্ছি, এই দেখো, এই দেখো। তো বাড়ির সামনে দিয়ে যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই দেখো, আর এই দেখো না বিষাক্ত পোকা টোকা সব পোটে থেকে বেয়ে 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 উঠতে বেড়াচ্ছে। কী করবো, একটু ফিনাইল ফিনাইল দিয়ে রাখছি যাতে পোকামাকড়টা না ওঠে, যেহেতু পোকামাকড়ের একটু ভয় লাগে, তাই না? এই দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে। আর এই দেখো কলতলার অবস্থাটা দেখো। বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখলে দেখালাম তোমাদেরকে যে আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ। যতক্ষণ না জলটা নামছে। আর আমাদের এখানে মানে যেহেতু খাল আছে, তো খালটা পুরো ভরে ভরে গেছে জলে। আর পাম্প তোলে যেখানে সেখানটায় ও পাম্প তুলতে পারছে না, মানে এত পরিমাণে জল ছাপিয়ে গেছে, জল যাওয়ার কোনো রাস্তাও নেই। তো কি করব বলো, এই জল মারিয়ে মারিয়ে যাই হোক কাজ তো করতেই হবে। সব বাবু শুনবে, পেট বাবু তা শুনবে না। তো যাই হোক রান্নাবান্না তো করতেই হবে। তো কী করবো, রান্নাবান্না তো এখন কোনো ঠিকঠাক নেই, কী করব তাই ভাবছি। আর এই জল মারিয়ে মারিয়ে কাজকর্ম করতেও ইচ্ছা করছে না, কী করব। তো যাই হোক কাজকর্মগুলো সেরে নিই। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা করবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
বন্ধুরা, জল মারি মারি কাজকর্ম করে এলাম। তো এখনও বৃষ্টি হচ্ছে, জল এখনও কমেনি যেহেতু। তো যাই হোক, আজকে এই বৃষ্টির দিনে বাজার ঘাটেও যাওয়া যাবে না এই জল মারিয়ে মারিয়ে। তো ভাবলাম বাড়িতে যা আছে তাই করব। তো চলো আজকে আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে ডালে চালে ভাবলাম খিচুড়ি করি। তো দেখো ডাল, মানে এটা হচ্ছে খেসারি ডাল, এটা হচ্ছে মুসুরি ডাল, আর ওটা হচ্ছে মুগ ডাল। আর এই যে চাল নিয়েছি এক বাটি, সব মানে ডালে চালে পরিমাণ মতো সব একরকমই নিয়ে নিয়েছি। আর যেহেতু আমি মানে সিদ্ধ চাল দিয়ে খিচুড়িটা বানাবো, কেননা আমি আতপ চালটা খেতে পারি না যেহেতু গ্যাস হয় তার জন্যে। আর এখানটায় দেখো সয়াবিন সেদ্ধ করে রেখেছি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্যে। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্যে এখানে বেগুন কেটে ধুয়ে রেখেছি, বেগুন ভাজা হবে। আর আলু এখন কি করব ঠিক হয়নি, তা আলু খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এখন উনানে হাঁড়ি বসিয়েছি। আর এখন আমি ডালগুলোকে প্রথমে মুগ ডালটাকে ভেজে নেবো, কেন মুগ ডাল না ভাজলে তো টেস্ট লাগবে না, খেতেও ভালো লাগবে না, কেমন যেন একটা গন্ধ গন্ধ ভাব লাগবে। তার জন্য আমি এখন ডালটাকে ভেজে নেবো। তো চলো বন্ধুরা, কড়া বসিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি মুগ ডালগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। তো চলো মুগ ডালটাকে ভালো করে ভেজে নিই। দেখো ডালটা ভাজা হয়ে গেছে, তো হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। বাবা, যেহেতু ন্যাকড়া দিয়ে ধরিনি। আর এখানে হাঁড়িটা বসাবো খিচুড়ির জন্যে। তো হাঁড়িয়ে জলটা বসিয়ে দিলাম, তো জলটা ততক্ষণ গরম হোক। আর আমি এখানে এই যে ডালটাকে নিয়ে নিয়েছি মুস মুগ ডাল। আর এখন এই যে চাল নিয়ে নেব, ডালে চালে সব একসাথে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। তো চলো ধুয়ে দেখো চালে ডালে সব একসাথে মিক্স করে নিয়েছি। তো চালে ডালে পুরো সমান সমান হয়েছে দেখো। তো চলো এখন ভালো করে ধুয়ে নিয়ে এসে তারপরে হাঁড়িতে দেবো। বন্ধুরা দেখো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। চলো এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। দেখো একদিকে খিচুড়ি হচ্ছে, আর এইদিকে বেগুন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। আর এই যে সয়াবিনগুলোকে এখন আমি চিপড়িয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ভেজে দিলে ভালো হতো, তো আর ভাবলাম না, যেহেতু খিচুড়িতে কোনো সবজি দিচ্ছি না, তো সবজি আমার মেয়ে পছন্দ করে না, তার জন্যে সয়াবিনটা দিলাম। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এবার ভালো করে একটু নেড়ে দেবো। একটু নেড়ে দিলাম। আর গ্যাসটা নিভিয়ে রেখেছিলাম যেহেতু বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন বেগুন ভাজাগুলোকে তুলে নেব। আর রাস্তা দিয়ে যা গাড়ি ঘোড়ায় যাচ্ছে। তো দেখো বেগুন ভাজাকে তুলে নিয়েছি। আর কড়াতে সরি তাওয়াতে তেল আছে। আর এখন আর একটু তেল দেবো দিয়ে আর এখন এই যে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আজকে আমাদের শনিবার নিরামিষ, যেহেতু এই সরি শনিবার না বৃহস্পতিবার, তো তার জন্যে কোনো পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজবো না, শুধু এমনি তেলের মধ্যে ভেজে নেব। তাহলে একটু নেড়ে দেবো, তাহলে একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা দেখো ডালে চালে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই যে কাঁচা টমেটোটার মধ্যে দিয়ে দেবো। তো টমেটো এখনও যদিও একটু শক্ত আছে, তো টমেটোর সাথে ভাতটাও সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যাবে, তো ওই জন্য কেটে দিলাম না, যার জন্যে ভালোভাবে যদি সেদ্ধ না হয় ওই জন্যে খিচুড়িও সেদ্ধ হবে ডালে চালে, আর এদিকে টমেটো সেদ্ধ হবে। আর এদিকে এই যে একটু জিরে ভাজা বসিয়েছি, গুঁড়ো করব। তো চলো জিরেটাকে ঢেলে নিয়ে একটু গুঁড়ো করে নিই। আবার এদিকে খিচুড়ি ফুটছে, আর এদিকে খিচুড়ির ফোড়নের জন্য আমি এখন ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে দেব তেজপাতা, তারপর দেবো গোটা জিরে, তারপর দেবো কটা শুকনো লঙ্কা, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে দেখো। আর এখন আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু মানে ভেজে না দিলে তো কাঁচা গন্ধ বেরোবে, তার জন্য আদাটা একটু তেলের উপরে ভেজে দিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি খিচুড়ির মধ্যে ফোড়নটা ঢেলে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো।
দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। চলো ফোড়ন দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢাকাটাকে খুলে দেখি। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখো আর গলেও গেছে, টমেটোটাও গলে গেছে দেখো। আর এখন আমি এই যে ভেজে রাখা মশলাটাকে উপর দিয়ে ছড়িয়ে দেব, আর দিয়ে দেবো একটু ঘি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। টাকে খুলবো আর গুঁড়ো মশলাটা দিয়েছি একটু ঘেটে দেবো। আর এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। তো ব্যাস আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। আর এখন ঢাকা দিয়ে রেখে দেবো, খাওয়ার সময় তোমাদের সঙ্গে। বন্ধুরা তো চলো খিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসেছি, গরম গরম খিচুড়ি খাওয়া যাক কেমন হয়েছে। এখন খেয়ে তারপর বলবো তোমাদের সাথে কেমন হয়েছে। তো দেখো দেখো আর এখন অবধি এখনও ধোঁয়া উঠছে, গরম গরম রয়েছে। তো চলো এখন পাতে বেড়ে নিই। আহ এই শীতে এই মানে বর্ষার দিনে গরম গরম খিচুড়ি আর তার সাথে পাঁপড় ভাজা, চাটনি থাকলে তো কোনো কথাই নেই, তাই না বন্ধুরা? তো বন্ধুরা তোমরা কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি বানিয়েছো বা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে। আর সাথে রয়েছে দেখো আলু ভাজা আর বেগুন ভাজা। তো এখন একটা থালে বেড়েছি, মেয়ে আর আমি খাবো। তোমাদের দাদাভাই আসবে না আজকে, সন্ধ্যাবেলা আসবে, তার জন্য মেয়ে আর আমি এখন খেয়ে নিই। ভাবলাম বসে থেকে আর কী করবো, যেহেতু গরম গরম খিচুড়ি হয়েছে। তো বন্ধুরা দাঁড়া খেয়ে দেখি কেমন হয়েছে। আর এই গরম গরম খাওয়া যাবে না যদিও, তবু একটু খেয়ে দেখি। বেশ সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা যদি খেতে চাও চলে আসো। আলু ভাজা দিয়ে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আবার।